আসসালামু আলাইকুম। মোস্তাফিজুর রহমানকে যদি কেউ ঠিক করে থাকে সেটা হচ্ছে আমাদের M S Dhoni. So M S Dhoni কি না পারে, জাস্ট বাংলাদেশকে সাজানোর জন্য একটি লিস্ট দিয়েছে এবং কে কে কোন জায়গায় থাকবে সেটাও একটা আমি জাস্ট বলতেছি। এবং সেক্ষেত্রে ms dhoni জাস্ট একটা ফোকাস করছে, সেটা হচ্ছে আপনার বিসিবি সভাপতি। সো বিসিবি সভাপতি যদি ঠিক থাকে তাহলে সবাই ঠিক থাকবে। বিসিবি সভাপতি হিসেবে নাজমুল আবেদিন ফাহিম অথবা ম্যাশ মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বিন মুর্তজাকে আপনি পলিটিক্যালভাবে আলাদা রাখেন, কিন্তু অ্যাজ এ ক্রিকেটার হিসেবে মাশরাফির বুদ্ধি, আপনার ট্যালেন্ট সব কিছু তাকে এগিয়ে রাখতে হবে এবং তিনি বাংলাদেশের সেরা অধিনায়ক, সেটা no doubt about that. So Mashrafe Mortaza অথবা নাজমুল আবেদিন ফাহিম স্যার যে কোনো একজন বিসিবি সভাপতি হিসেবে গণ্য করা হবে। এবং সেক্ষেত্রে একটা কথাই বলবো, বোলিং কোচ হিসেবে অ্যালেন ডোনাল্ডকে ফিরিয়ে আনা হোক এবং সেই অ্যালেন ডোনাল্ড কি না করতে পারে বাংলাদেশ কোচ, মানে বাংলাদেশ যে কোন ধরনের দুর্নীতি হয় সেটা সোহানের কথাই ওই দিন বোঝা গিয়েছে, যেখানে কিনা তিন লাখ টাকার একটা জার্সি, সামান্য ভাই জার্সিতে তিন লাখ টাকা বাজেট হয়, সেখানে যদি আপনি আশি হাজার টাকায় সবকিছু সেরে ফেলেন, বাকি দুই লাখ বিশ হাজার টাকা পকেটে রেখে দেন। ভাই এই ধরনের দুর্নীতি হচ্ছে, এটা তো জাস্ট সোহানের কথা শুনলাম। এবং আরো অনেক ক্রিকেটার অনেক কথা বলতে চায় কিন্তু তিনি তা বলতে পারবে না, তারা তা বলতে পারে না, কিন্তু সোহান জাস্ট বলে দিছে এবং আরো অনেক কিছু এই বিসিবিতে ঘটে যাচ্ছে। সো একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনার অ্যালেন ডোনাল্ডকে ফিরিয়ে আনা হোক এবং অন্তর্বর্তীকালীন যদি কোচ হিসেবে কেউ থাকতে থাকে হাতুর সিংকে বাদ দেন ভাই। হাতুর সিং এই হাতুর সিংকে পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার দেওয়া হয় ভাই, একটা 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 চিন্তা করছেন ভাই, প্রায় বত্রিশ লক্ষ ইভেন পঁয়ত্রিশ লাখ টাকা তাকে পার মান্থ বোনাস দেয়। সেই রাতে ভাই পাঁচ লাখ টাকা দিয়ে আপনি salauddin কে রাইখা দেন না, বা পাঁচ লাখ টাকা খরচ কইরা যদি আমাদের দেশের কোচ salauddin সাহেব, তাকে যদি একটা সুযোগ দেওয়া হইতো, বিসিবি সবসময় বলে তারা আবেদন করে না কেন, আবেদন ভাই আবেদন কিভাবে করবে, আবেদন করলে কি আপনারা রাইখে দিবেন? আর যেখানে দুর্নীতি হয় সেখানে salauddin সাহেবরা থাকে না, to be very honest Nazmul Abedin Fahim স্যাররা থাকে না ওইখানে, যেখানে দুর্নীতিগ্রস্ত হয়। আমার একটা কথা মনে হয়, মোহাম্মদ নির্বাচক ফারুক আহমেদ, তাকেও তা আপনারা যেভাবে সরাই দিছেন ভাই, যেখানে ফারুক আহমেদ প্রধান নির্বাচক প্যানেল ছিলেন সেখানে কিনা তিনি চলে গেছেন এবং তিনি আর থাকবেন না। যেখানে দুর্নীতি হয় এই ধরনের প্লেয়াররা থাকে না। আর মাশরাফি কিভাবে আসবে? সো মাশরাফির কথা বাদ দেন। সো এখন কথা হচ্ছে আপনার নাজমুল আবেদিন ফাহিম স্যারকে অবশ্যই এখানে রাখা উচিত এবং মোহাম্মদ আশরাফুল নির্বাচক হিসেবে মোহাম্মদ আশরাফুলকে, আশরাফুলের নামটি কিন্তু আপনাকে রাখতেই হবে। মোহাম্মদ আশরাফুল কতটা ট্যালেন্ট এবং কতটা ক্রিকেট নলেজ রাখে সেটা আপনারা সবাই জানেন। সো আপনি কি পার্সোনালি কি ফিল করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন, আপনার মূল্যবান কমেন্টই হতে পারে অনেক বড় কিছু। ms dhoni সবসময় একটা এম মোস্তাফিজুর রহমানকে নিয়ে একটা কথাই চিন্তা করতো এবং একটা জিনিস ফোকাস রাখতো, সেটা হচ্ছে মোস্তাফিজের ট্যালেন্টটা কোথায়। মোস্তাফিজ যেখানে বল করতে পারতো সেখানে কিন্তু মোস্তাফিজ যেখানে স্ট্রেন মানে শক্তির জায়গা, সেখানে কিন্তু তিনি সবসময় করে যেতেন। মানে ডিফারেন্স কিছু করার নাই, বাংলাদেশের ট্যালেন্টের অভাব নাই। আপনি যদি জায়গা মতো টাকা ঢালতে পারেন আপনার ট্যালেন্টের কোনো অভাব নাই ভাই। সেই জায়গাটা কোথায় আসবে, সেই সৎ মানুষটা কোথায় আসবে? সো আমাদের যে বর্তমানের ক্রীড়া উপদেষ্টা তিনি অবশ্যই একটা সৎ উদ্যোগ নিয়েছেন এবং সেই সৎ উদ্যোগে এগিয়ে যাবেন, সেটাই আমরা প্রত্যাশা রাখি। এবং সর্বশেষ একটা কথাই বলবো, বিসিবির সভাপতি নাজমুল আবেদিন ফাহিম স্যার, বাংলাদেশের কোচ salauddin সাহেব বোলিং কোচ, বোলিং কোচ হিসেবে অ্যালেন ডোনাল্ড এবং সেই কোচ স্টিভ রোডস, তাকে আমরা আবারও চাই, আবারও চাই, আবারও চাই। আপনি কি চান প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।